আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, তাহলে জীবনে একবার হলেও দিল মোহাম্মদ ভাইয়ের হাতের মালাই চা খেয়ে যাবেন। যেই দোকানে পাওয়া যায় দিল মোহাম্মদ ভাইয়ের নিজের হাতে বানানো 10 প্রকারের মালাই চা। সেগুলো হচ্ছে স্পেশাল মালাই দুধ চা, স্পেশাল কফি মালাই চা, স্পেশাল হরলিক্স মালাই চা, স্পেশাল দুধ মালাই, কাজু বাদাম মালাই চা, স্পেশাল হরলিক্স দুধ, স্পেশাল খেজুর গুড়ের চা, কাশ্মীরি কফি মালাই চা, সুলতানি শাহী মালাই চা, নর্মাল দুধ চা, ব্ল্যাক কফি, রং চা, মশলা রং চা, লেবুর রং চা, মাল্টা রং চা, তেঁতুলের রং চা, পুদিনা পাতার রং চা, গ্রিন টি চা, জিঞ্জার টি চা এবং বুলেট রং চা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদেরকে যেই চায়ের দোকানটি দেখাচ্ছি এটি গাজীপুর জেলার শ্রীপুর থানার বর্মি ইউনিয়নের সাতখামাইর বাজারে অবস্থিত। যেই দোকানের নাম মোহাম্মদ আব্দুল বাতেন স্পেশাল মালাই চায়ের আড্ডা। যান্ত্রিক শহরের কোলাহল থেকে অনেক দূরে গ্রামের শান্ত ছোট একটা বাজারে মন ভরানো মালাই চায়ের দোকান। দোকানের পরিচালক ছোট ভাই দিল মোহাম্মদ, যিনি সব সময় হাসি মুখে থাকেন, কাস্টমারের সাথে হাসি মুখে কথা বলেন। গরম চায়ের সাথে মিষ্টি ব্যবহার আর আন্তরিকতা যা শহরে সহজে মেলে না। আমি ভাইয়ের হাতের চায়ের সুনাম শুনে বর্মি থেকে সাতখামাইর এসেছি ভাইয়ের হাতের চা খাওয়ার জন্য। দিল মোহাম্মদ ভাইয়ের হাতের চা স্থানীয়ভাবে এবং আশেপাশের এলাকা জুড়ে জনপ্রিয় হওয়ার কারণে দোকান খোলার সাথে সাথে জমে যায় প্রচণ্ড ভিড়। মানুষ 10-15 মিনিট বসে থেকে অপেক্ষা করে চা খেয়ে যাচ্ছে। তাই আমি ভাবলাম দোকানের একটা রিভিউ দিয়ে দিই, যাতে আপনারাও এসে খেতে পারেন ভাইটির হাতের জাদুকরি মালাই চা। চা শব্দটা উচ্চারণের সাথে সাথে হৃদয়ের মাঝে আরেকটা অনুভূতি ধাক্কা দেয়, সেটা হচ্ছে ভোজন বিলাস, রাজকীয় ভাবসাব। ইতিহাস ঘেঁটে জানা যায় দিল্লির বাদশাহ আকবর, সম্রাট শাহজাহান, ইরাকের বাদশাহ সাদ্দাম, তাদের জীবনযাপন, চলাফেরা, খাওয়া দাওয়ায় ছিল উচ্চমাত্রার বিলাসিতা। তাদের দরবারে চা এবং কফি তৈরি করে খাওয়ানোর জন্য নিয়োগ করা হতো উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত লোকজন। তারা এক কাপ চা তৈরি করে খেত শত শত মুদ্রা খরচ করে। ঠিক তেমনই সুলতানি বা বাদশাহী আদলে চা খেতে হলে আপনি জীবনে একবার হলেও ঘুরে যাবেন সাতখামারের এই দিল মোহাম্মদ ভাইয়ের মালাই চায়ের দোকান। ভাইয়ের দোকানের নিরিবিলি পরিবেশে বসে খেয়ে যাবেন ভাইয়ের হাতের এক কাপ মালাই চা। আমি ভাইকে তিনটা স্পেশাল দুধ মালাই চা অর্ডার করেছিলাম। ভাই আমার জন্য সেই চাগুলো এখন রেডি করছে। দেখেন ভাই কত সুন্দর করে উপস্থাপন করতেছে, কত জাতের মশলা দিয়ে চাগুলো তৈরি করতেছে। ভূস্বর্গ রাজ্য খ্যাত কাশ্মীরে উৎপাদিত দুর্লভ প্রজাতির মূল্যবান বিভিন্ন প্রকার মশলা দিয়ে তৈরি করা হয় এক কাপ চা। সাথে থাকে চুম্বকার্ষণ জাতীয় সুগন্ধি, যা একবার খেলে শত ব্যস্ততার মাঝেও চা খেতে চলে আসতে মন চাইবে আপনার বারবার। রাজা বাদশার আমলের চায়ের কারিগররা যদি আজ জীবিত থাকতো, তাহলে আজকে তারা দিল মোহাম্মদ ভাইয়ের হাতের বানানো চায়ের কাছে হার মানত। দোকানে আসলে আপনি দেখতে পারবেন প্রায় 10 প্রকারের চায়ের নাম ও তালিকা দেওয়া আছে। এক এক নামের চা এক এক ধরনের উপাদান দিয়ে তৈরি করা হয়। আর চাগুলোর মূল্য বিভিন্ন রকমের, স্বাদ ও গন্ধেও রয়েছে ভিন্নতা। আমি আমার সংক্ষিপ্ত জীবনে জনপ্রিয় অনেক দোকানেই চা খেয়েছি, কিন্তু ভাইয়ের হাতের মতো এত সুস্বাদু চা জীবনে কখনো খাইনি।
ভাই জানে আর আল্লাহ পাক জানে এত সুস্বাদু চা কিভাবে তৈরি করে। সূর্যের আলো ছাড়া যেমন চন্দ্র আলোকিত হয় না, ঠিক তেমনি পোড়া রুটি ছাড়া মালাই চায়ের পূর্ণতা পায় না। আপনি এ দোকানে মালাই চায়ের সাথে পাবেন পোড়া রুটি, তাছাড়া তাদের হাতে বানানো মজাদার পুরি সিঙ্গারা। আপনি যদি কোনোদিন এই বাজারে আসেন, ভুলেও এই দোকানটা মিস করবেন না। এক কাপ মালাই চা আর 10টা স্মৃতি নিয়ে ফিরবেন নিশ্চিত। আমি আবারও বলে দিচ্ছি দোকানের লোকেশন, আব্দুল বাতেন স্পেশাল মালাই চায়ের আড্ডাঘর, গাজীপুর শ্রীপুর সাতখামাইর।
সকলেই চলে আসবেন ঐতিহ্যবাহী সাতখামাইর বাজার আব্দুল বাতেন স্পেশাল মালাই চায়ের আড্ডায়। সকলকে দাওয়াত রইল শ্রীপুর গাজীপুর। যে আমি দিল মোহাম্মদ।